এবং যেটা বারবার আমরা বিভিন্ন অভিনেতাদের সঙ্গে যখন কথা বলছি, তাঁরাও বলছেন যে তারাও কতটা খুশি। এই মুহূর্তে
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
আমাদের সঙ্গে রয়েছেন খরাজ মুখোপাধ্যায় অভিনেতা। খরাজদা, আপনাকে স্বাগত জানাবো। এবং সত্যি আমরা ভীষণভাবে খুশি যে একজন অভিনেতা যে কোনো চরিত্রের অভিনয় যেভাবে ফুটিয়ে তোলেন, তাকে এবার একটা সম্মান দেওয়া, যেটা ভারতের সব থেকে বেশি বড় সম্মান চলচ্চিত্র ক্ষেত্রে দাদা সাহেব ফালকে। MITHUN CHAKRABORTY, কি বলবেন?
অবশ্যই ওনার পাওয়া উচিত এবং উনি বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে আমাদের মুগ্ধ করেছেন, বহুকাল ধরে করে আসছেন এবং ওনার মতন একজন শিল্পী এই সম্মান বোধহয় অনেক আগেই পাওয়া উচিত ছিল। যাই হোক, উনি পেয়েছেন এবং আমার তরফ থেকে আমি ভীষণ ভীষণ খুশি এবং ওনাকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমার সবচেয়ে ভালো লাগছে যে ওনার পরবর্তী ছবিতে আমি অভিনয় করব ওনার সঙ্গে। সামনেই প্রজাপতি 2 আসছে, যেখানে উনি অভিনয় করবেন এবং আমি ওনার সঙ্গে কাজ করব। অসম্ভব একটা ভালো, কোনো বাঙালিদের প্রতি অত্যন্ত ওনার ভালোবাসা এবং ওরকম একটা সহজ সুন্দর মানুষ। বিশেষ বিশেষ বা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি মিঠুন দাকে। উনি যুগ যুগ জিও, আরো আরো অনেক সুন্দর সুন্দর ছবি করুন, আমাদের মুগ্ধ করতে থাকুন। দাদা সাহেব ফালকে ন্যায্য মানুষকে দেওয়া হচ্ছে, ন্যায্য শিল্পীর হাতে তুলে দেওয়া হচ্ছে, খুব খুশি হয়েছি।
ধন্যবাদ খরাজবাবু। আমরা কথা বলছিলাম খরাজ মুখোপাধ্যায়, অভিনেতা তিনি ছিলেন, এবং তিনি যেটা বলছেন, তিনি একদিকে আপ্লুত, তিনি খুশি, আর অন্যদিকে প্রজাপতি 2 অর্থাৎ প্রজাপতির সিকুয়েল যখন আসছে সেখানে তিনি মিঠুন চক্রবর্তীর সঙ্গে অভিনয় করবেন, স্ক্রিন শেয়ার করবেন, সেটাই তার কাছে আরো বড় প্রাপ্তি, এটা বলছেন খরাজ মুখোপাধ্যায়। এবং প্রত্যেকেই খুশি, আপামর ভারতবাসী খুশি যে একজন এমন মানুষকে দেওয়া হচ্ছে এই পুরস্কার বা সম্মান, যিনি সত্যি এই পুরস্কারের দাবিদার। অবশ্য কেউ কেউ বলছেন হয়তো অনেক আগেই মিঠুন চক্রবর্তীর মতো একজন অভিনেতাকে, একজন চরিত্রাভিনেতাকে অনেক আগেই হয়তো এই সম্মানে ভূষিত করা উচিত ছিল, কিন্তু যাই হোক, তার এতদিনের দীর্ঘ যাত্রা পথে তিনি এই সম্মান পাচ্ছেন, এটাই অনেক বড় বিষয় বলে মনে করছেন অনেকেই। রয়েছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র টেলিফোন লাইনে। শ্রীলেখা দি নমস্কার। দাদা সাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হচ্ছেন MITHUN CHAKRABORTY, আপনার প্রতিক্রিয়া?
আমি খুব খুশি হয়েছি, ডেফিনেটলি বিগ বিগ কংগ্রাচুলেশন মিঠুন দাকে। এটা আরেকটু আগে পেলে আরো ভালো লাগতো, কিন্তু বেটার লেট দ্যান নেভার। এবং অনেক ধরনের কাজ করেছেন মিঠুন দা, এবং বাঙালি হিসেবে তো প্রত্যেক বাঙালিরই গর্বের একটা বিষয়। যেই সময় হিন্দি সিনেমায় দাপটের সাথে কাজ করে যাচ্ছিল, নর্থ ইন্ডিয়ান হিরোসরা, সেখানে মিঠুনদা তথাকথিত ওই স্টিরিওটিপিক্যাল বিষয়টা ভেঙেছে এবং একটা জায়গা সে তৈরি করেছে। এবং মিঠুনদার সাথে যেহেতু আমি কাজ করেছি, আমি কিছু কিছু ওনার স্ট্রাগলের গল্প শুনেছি। So ranging from disco dancer to তাহাদের কথা, তো মানে বিরাট একটা রেঞ্জের মৃগয়া, মানে অনেক ধরনের ছবি তো উনি করেছেন, সুতরাং এটা ডেফিনেটলি ওনার প্রাপ্য। আর কি বলবো, আরো ভালো কাজ করুন,
ধন্যবাদ শ্রীলেখা দি। আমরা কথা বলছিলাম শ্রীলেখা মিত্র আমাদের সঙ্গে ছিলেন অভিনেতা।
সুস্থ থাকুন।
প্রত্যেকেই যারা তার সঙ্গে কাজ করেছেন তাদের কাছে এটা একটা আরো বড় পাওয়া যে তারা এত কাছ থেকে দেখেছেন মিঠুন চক্রবর্তীকে, যারা কাজ করেছেন বা যারা তার সঙ্গে কোথাও না কোথাও গিয়ে রাজনৈতিক প্ল্যাটফর্মেও এক হয়ে থেকেছেন, কাজ করেছেন, প্রত্যেকের কাছে যারা তার সঙ্গে কাজ করেছেন, স্ক্রিন শেয়ার করেছেন বা করেননি, যারা সাধারণ দর্শক, প্রত্যেকে আনন্দিত, প্রত্যেকে অভিভূত। এবং এই বিষয়টা নিয়ে কারোর মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই যে তিনি যোগ্য এবং সব থেকে যোগ্য ব্যক্তি হিসেবেই দাদা সাহেব ফালকে পুরস্কার মিঠুন চক্রবর্তীকে দেওয়া হচ্ছে। শুধু হয়তো কোথাও গিয়ে একটা আক্ষেপ থেকে যাচ্ছে যে কেন আর একটু আগে তিনি পেলেন না, তবে যাই হোক, বেটার লেট দ্যান নেভার বলা হয় একটা কথা, সেই জন্য হয়তো 2024-এ এসে তিনি যখন এই পুরস্কার পাচ্ছেন সেটাই তার কাছে অনেক বড় বিষয়। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অভিনেতা অরিত্র দত্তবণিক। অরিত্র, MITHUN CHAKRABORTY সাধারণভাবে মানুষের কাছে যে ফিগার, আপনার কাছে হয়তো একটু অন্যরকম, কারণ আপনি আরো কাছ থেকে দেখেছেন। তিনি দাদা সাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হচ্ছেন, আপনার প্রতিক্রিয়া?
প্রথমত আমি ভীষণ গর্বিত এবং মহাগুরু মিঠুন চক্রবর্তী এই পুরস্কার পাওয়ার একদম যোগ্য মানুষ। তিনি ভারতীয় চলচ্চিত্রকে যা দিয়েছেন তার শিল্পের মাধ্যমে, সেটার অবদান চিরজীবন ভারতবর্ষের সিনেমার ইতিহাসে থেকে যাবে এবং তার এই অবদানের জন্য তিনি এই পুরস্কার পাচ্ছেন। আমি ভারত সরকারকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে একজন যোগ্য শিল্পীকে এরকম মর্যাদা দেওয়া হচ্ছে এবং আমি ভীষণ আনন্দিত এবং গর্বিত এবং এত ভালো লাগছে যে এরকম একজন মানুষের সাথে আমি দীর্ঘদিন এক স্ক্রিনে অভিনয় করার, এক মঞ্চে অভিনয় করার সুযোগ পেয়েছি। এটা আমার কাছে একটা সারা জীবনের বড় প্রাপ্তি থেকে যাবে। অসংখ্য ধন্যবাদ জানাই ভারত সরকারকে মহাগুরু মিঠুন চক্রবর্তীর যোগ্য জায়গাটা তাকে দেওয়ার জন্য।
বিভিন্ন সময় নিশ্চয়ই অনেক সাজেশনও পেয়েছেন সেই সমস্ত বিষয় নিয়ে, পরবর্তী সময় আবারও আপনাদের সঙ্গে সকলের সঙ্গেই কথা বলবো, তবে আপাতত ধন্যবাদ অরিত্র। আমরা কথা বলছিলাম একের পর এক অভিনেতা, তারা বলছেন তারা কতটা খুশি। এই মুহূর্তে অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুদীপ্তা দি নমস্কার। আজ সত্যি আমাদের জন্য খুব গর্বের দিন, দাদা সাহেব ফালকে সম্মান পাচ্ছেন মিঠুন চক্রবর্তী।
দেখুন, MITHUN CHAKRABORTY যে আমাদের মানে বাংলা ভাষায় কথা বলেন এবং বাংলায় অভিনয় করেন, এই বিষয়টাই আমাদের জন্য খুব গর্বের। হ্যাঁ, আমি যে দুটো সিনেমায় ওর সঙ্গে পাঠ করেছি, এটা আমার সারা জীবনের গর্বের একটা বিষয়। তো এই পুরস্কারটা মিঠুনদা পাওয়া মানে আমাদের দারুণ গর্বের ব্যাপার, দারুণ।
মানে কোথাও গিয়ে কি মনে হচ্ছে পুরস্কারটা আমরাও পাচ্ছি, মানে আপনি একজন অভিনেত্রী হিসেবে, বাংলার মেয়ে হিসেবে, বাংলার অভিনেত্রী হিসেবে?
না না, সেটা সবসময় মনে হয়। চেনা জানা বন্ধু, কলিগ, সহ অভিনেতা অভিনেত্রীরা, পরিচালক, প্রযোজক, মানে কেউ যদি সর্বভারতীয় স্তরে বা আন্তর্জাতিক স্তরে পুরস্কার পায়, তখন নিজের গর্ব হয়, একটা অদ্ভুত গর্ব হয়। আর এর মধ্যে অনেকেই রাজনীতির রং নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, কেন্দ্রীয় সরকার যে সবাইকে সব ভীষণ ডিজার্ভিং লোকজনদের সারা বছর পুরস্কার দিচ্ছেন সেটাও নয়, কিন্তু মিঠুন চক্রবর্তীকে নিয়ে আমার মনে হয় না কারোর মনে কোনো প্রশ্ন ওঠা উচিত।
অনেক ধন্যবাদ সুদীপ্তাদি। কথা বলছিলাম সুদীপ্তা চক্রবর্তী, অভিনেত্রী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে।